রাশিয়ার নীরব ঘাতক Sukhoi S U fifty seven এটি এমন এক স্টেলথ ফাইটার বিমান যার ডগফাইটে কিল রেকর্ড বা আকাশে অন্য বিমান ধ্বংস করার রেকর্ড রয়েছে এবং শত্রুপক্ষ তা সামান্যতম টের পায়নি। রাশিয়ার সর্বাধুনিক এই স্টেলথ ফাইটার একাধারে সুপার ক্রুজ এবং সুপার ম্যানুভারেবল। অনেক ক্ষেত্রেই এই এস you fifty seven যুদ্ধবিমানটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের গর্ব এফ টোয়েন্টি টু র্যাপ্টর এর কিলার হিসেবে বর্ণনা করা হয়। এস you fifty সেভেনকে শত্রুর বিরুদ্ধে এয়ার সুপিরিয়রিটি এবং গ্রাউন্ড অ্যাটাক মিশনের সমানতালে ব্যবহার করা যায়। বলা বাহুল্য, অধিকাংশ ন্যাটো সদস্য দেশই এস you fifty সেভেনকে ব্যাপক ভয় পায়। আমাদের এই পর্বে এস you fifty seven যুদ্ধবিমানটি সম্পর্কে বিস্তারিত তথ্য বিশ্লেষণ এবং বর্ণনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। রাশিয়ার বিখ্যাত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান sukhoi কোম্পানির তৈরি টুইন ইঞ্জিন চালিত পঞ্চম প্রজন্মের stealth multirole fighter aircraft Sukhoi S U fifty seven. এই যুদ্ধবিমানটির ন্যাটো কোড নেম felon. এটি রাশিয়ার প্রথম স্টেলথ ফাইটার বিমান এবং রাশিয়ার বহরে থাকা একমাত্র স্টেলথ ফাইটার। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন এমন এক ধরনের ফাইটার প্লেন ডেভেলপমেন্ট করার প্ল্যান করে যেটি শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে আক্রমণ চালিয়ে ফিরে আসতে পারবে। সে সময় সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত বিমান নির্মাতা প্রতিষ্ঠান মিগ ওয়ানকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সে সময় তারা MiG one point four four যুদ্ধবিমানটিকে তৈরি করে এবং sukhoi কোম্পানি সে সময় নিজস্ব অর্থায়নে আলাদা একটি প্রজেক্ট চালু করে। তবে সোভিয়েত ইউনিয়নের পতন হলে এই প্রজেক্টগুলো সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এরপর দুই হাজার সালে রাশিয়া পুনরায় এই প্রজেক্টগুলোকে চালু করে এবং মিগ কোম্পানিকে বাদ দিয়ে sukhoi কোম্পানিকে এই প্রজেক্টটি দেওয়া হয় এবং প্রজেক্টটির নাম দেওয়া হয় Prospective Aeronautical Complex of Frontline Aviation বা pak fa, যার ফল এই S U fifty seven Felon. Sukhoi company S U fifty সেভেনকে এমনভাবে তৈরি করেছে যেন এটি দ্বারা সহজেই মার্কিন এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে কাউন্টার করা যায়। এস you fifty seven তার প্রথম ফ্লাইট সম্পন্ন করে উনতিরিশ জানুয়ারি দুই হাজার দশ সালে। এস you fifty সেভেনের স্পেসিফিকেশন সম্পর্কে বলতে গেলে বলা যায়, বিমানটি চালাতে মাত্র একজন পাইলটের প্রয়োজন হয়। বিমানটির লেন্থ বিশ দশমিক এক মিটার, উইং স্প্যান চোদ্দ দশমিক এক মিটার, হাইট চার দশমিক ছয় মিটার। খালি অবস্থায় বিমানটির ওজন প্রায় আঠারো হাজার পাঁচশো কেজি। পাওয়ার প্ল্যান্ট হিসেবে দুইটি Saturn A L four one F one after burning turbofan engine রয়েছে, যেগুলোর প্রত্যেকটি সর্বোচ্চ একশো সাতচল্লিশ দশমিক এক কিলো not thrust উৎপন্ন করতে সক্ষম।
S U fifty seven যুদ্ধবিমানটির সর্বোচ্চ গতি ম্যাক টু পয়েন্ট টু অর্থাৎ দুই হাজার একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, ম্যাক্স টেক অফ ওয়েট প্রায় পঁয়ত্রিশ হাজার কেজি এবং ম্যাক্সিমাম রেঞ্জ চার হাজার পাঁচশো কিলোমিটার, সাথে কমব্যাট রেঞ্জ এক হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার। এস ইউ ফিফটি সেভেনে অ্যাভিওনিক্স হিসেবে রয়েছে সামনে একটি এবং দুই পাশে দুইটি আইসা রাডার, অত্যাধুনিক এবং highly powerful radio electronic system যেটি মিরেস নামে পরিচিত, অত্যাধুনিক কাউন্টার মেজর সিস্টেম এবং one zero one K S Electra optical targeting সিস্টেমের মতো বেশ কিছু উন্নত সেন্সর। S U fifty seven যুদ্ধবিমানটির আর্মামেন্টের মধ্যে রয়েছে একটি তিরিশ মিলিমিটার অটোক্যানন এবং বারোটি হার্ড পয়েন্টে সাত হাজার পাঁচশো কেজি পর্যন্ত air to air missile, air to surface missile, antiship missile, anti radiation missile এবং বম ক্যারি করতে পারে S U fifty seven. Hard পয়েন্টগুলোর মধ্যে ছয়টি ইন্টারনাল এবং ছয়টি এক্সটার্নাল। ফুল স্টেলথ মোডেও এস ইউ ফিফটি সেভেন চার দশমিক দুই টন অস্ত্র বহন করতে পারে এবং ম্যাক্স ওয়েপন পেলোড প্রায় দশ টন। বলা হয়ে থাকে একজন দক্ষ পাইলট এস ইউ ফিফটি সেভেনকে খেলনার মতো অপারেট করতে পারে। ইচ্ছে মতো ডানে বা বামে মুভ করার মাধ্যমে শত্রুর মিসাইল বা বিমানকে নাকানি চোপানি খাওয়াতে পারবে। জানা যায় রাশিয়ার এই এস ইউ ফিফটি সেভেনের উপর ভিত্তি করেই ইন্ডিয়ার জন্য পঞ্চম প্রজন্মের বিমান তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল এবং ইন্ডিয়া এই প্রজেক্টে চার বিলিয়ন ডলার ইনভেস্টও করেছিল। তবে দুঃখের বিষয় হলো সেই প্রজেক্টটিও ক্যান্সেল হয়ে যায়। বর্তমান ইন্ডিয়ানরা বলছে তারা এস ইউ ফিফটি সেভেন কিনছে, তবে এমন কোনো তথ্যের সত্যতা আমরা খুঁজে পাইনি। এস ইউ ফিফটি সেভেন সম্পর্কে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।